নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের আঠারোই মে রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ এবং অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিন জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা সাতাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে বেলা চারটে আঠারো মিনিট। শুক্রযোগ আছে রাত্রি তিনটে চৌত্রিশ মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। বেলা চারটে আঠারো গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ ত্রিপাত। বেলা চারটে আঠারো গতে এক পাত এবং রাত্রি দুটো আটচল্লিশ গতে দ্বিপাত দোষ। আজকে শুভকর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, পুণ্যাহ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, শান্তি সস্তায়ন আদি, ধান্যছেদন এবং চারটে আঠারো মধ্যে বিপন্ন আরম্ভ, চারটে আঠারো গতে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কিন্তু আজকের দিনটি সব দিক থেকে ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় এই তিথিতে যদি আজ ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি হতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। আঠারোই মে রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে কিছু বাধা দেখা দিলেও অপ্রত্যাশিত অগ্রগতির আশা করতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য সহযোগিতা পাবেন। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আসবে সাফল্য। কর্মক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে পিতার আশীর্বাদ ও দোয়া পাবেন। চাকরির পরীক্ষায় সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা একান্ন মিনিট থেকে একটা কুড়ি মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা শনিবারে তিলের খাবার, তিলের বড়া খান এবং দশরথকৃত শৈনার্চর স্তোত্রম পাঠ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতির দিন। বৈদেশিক কাজকর্মে সফল হতে পারবেন। বিদেশ যাত্রা ও বৈদেশিক ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সুযোগ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের সুযোগ পেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে অর্থ ব্যয় হতে পারে। শিক্ষক ও গুরুজনের আশীর্বাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে দিনের শুভ সময় সাতটা একুশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো একান্ন মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দধিযুক্ত খাবার খান এবং বাড়িতে চণ্ডীপাঠ করুন। পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। আজ ব্যাংক ঋণ পরিশোধের তাগাদায় অস্থির থাকতে পারেন। সাবধানে যানবাহন চালাবেন। দুর্ঘটনা থেকে নিরাপদে থাকবেন। ব্যবসা ক্ষেত্রে অংশীদারের উপর অতিরিক্ত নির্ভরতা ঠিক নয়। পুলিশ প্রশাসনের সাথে বিতর্কে জড়িয়ে জরিমানার সম্মুখীন হতে পারেন। শেয়ার ব্যবসায় সতর্ক থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার স্বপ্ন সাধ পূরণ হবে। আজকের দিনের শুভ সময় নটা একুশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে তেলবিহীন খাদ্য খান এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। পরিবারে আয় উন্নতি ও আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। আঠারোই মে রবিবার কর্কট রাশির আজকে রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। অংশীদারি কাজে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তির যোগ আছে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য পাবেন। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে চলমান বাধা দূর হবে। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা দেখা দিলেও ধৈর্য আপনাকে রক্ষা করবে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ ঘিয়ের রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় এগারোটা একুশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা একুশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে ঘৃতযুক্ত খাবার খান এবং শুক্রবারে শ্রী দুর্গা সপ্তমী পাঠ করুন, পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে চলতে থাকা সকল জটিলতা দূর করতে সক্ষম হবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে চলা মতবিরোধ কেটে যাবে। অহেতুক ঝামেলা কমিয়ে নিন। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা একটু সতর্ক হলে ভালো করবেন। গর্ভবতী নারীদের শরীর স্বাস্থ্য খাদ্য গ্রহণে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় একটা একুশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা একান্ন মিনিট থেকে নটা কুড়ি মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বুধবারে দুগ্ধজাত খাদ্য খান এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। পরিবারে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের সাথে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। শিল্পী ও কলাকুশলীদের কাজে একটু সাবধান হতে হবে। সৃজনশীল কাজের সাথে জড়িতরা বড় প্রতিষ্ঠানের সাথে কাজের আলোচনায় সফল হবেন। বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি কিন্তু আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা একুশ একান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সোমবারে ঘৃতযুক্ত খাবার খান এবং গণেশজির পুজো করুন। পরিবারে আয় উপার্জন আপনাদের দিন দিন বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ক্ষেত্রে সকল ঝামেলা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয় স্বজন ও পরিবার পরিজনের সাহায্য পাওয়া যাবে। কর্মস্থলে প্রত্যাশা পূরণ হতে চলেছে। যানবাহন ও গৃহে সুখ শান্তি বৃদ্ধি পাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে আজ কর্মস্থলে সফল হতে পারবেন। যে কোনো পরিস্থিতি নিজের মেধা দিয়ে সফলভাবে মোকাবেলা করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা একান্ন মিনিট থেকে একটা কুড়ি মিনিট। তুলারাশির জাতক জাতিকার আপনারা প্রতি রবিবারে চালের খিচুড়ি খান এবং সূর্য মন্ত্র ও বীজ মন্ত্র জপ করুন। আপনাদের পরিবারে সবসময় আয় উন্নতি থাকবে। আঠারোই মে রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনলাইন ব্যবসা বাণিজ্যে আজ সফলতা পাবেন। কেনাকাটায় সফল হতে পারবেন আজ। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষায় অর্থ ব্যয় করতে হতে পারে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। মিডিয়া ব্যক্তিদের দিনটি কর্ম পরিবর্তনের কাজের জন্য হবেন সম্মানিত। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের পরামর্শে আজ উপকৃত হবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় সাতটা একুশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো একান্ন মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বুধবারে দুগ্ধজাত মিষ্টি খান এবং ভিখারিদের সবুজ মুগের ডাল দান করুন। পরিবারে আপনাদের অর্থের অভাব হবে না। আঠারোই মে রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বকেয়া বিল আদায়ের অগ্রগতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। মিষ্টান্ন ও রেস্তোরাঁ ব্যবসায় আয় রোজগার বাড়বে। আজ কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ কিন্তু আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা একুশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শুক্রবারে ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন এবং দরিদ্রকে সাদা মিষ্টি দান করুন। পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা বাধা ধীরে ধীরে কমতে শুরু করবে। চাকরিতে পদোন্নতি বা বদলি সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা আজ বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। নমনীয় মনোভাবের কারণে কর্মচারীরা কিন্তু সুযোগ খোঁজার চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা একুশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা একান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মঙ্গলবারে তেলবিহীন খাবার খান এবং চণ্ডীপাঠ করুন। শনিবার মঙ্গলবার করবেন, অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ জীবন জীবিকার জন্য দূরে যেতে পারেন। আইনগত জটিলতা থেকে মুক্তি লাভের আশা আছে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভ্যাট সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর সাহায্য পেতে পারেন। পারিবারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী ভাই বোনের দেশে আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা একুশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা একান্ন মিনিট থেকে নটা কুড়ি মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার দই দিয়ে ভাত খাবেন এবং তারা মায়ের বীজ ও গায়ত্রী জপ করুন। আপনাদের সংসারে আয় রোজগার বৃদ্ধি পাবে। আঠারোই মে রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য পেতে পারে। ব্যবসায়িক বকেয়ার টাকা আদায়ে অগ্রগতি হবে। দৈনন্দিন আয় রোজগারের এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। বড় ভাই বোনের বিবাহাদির যোগ আছে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবে। ব্যবসায়িক কাজে বন্ধুর সাথে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা একান্ন মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবারে তিল দিয়ে খাদ্য গ্রহণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনার